আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের বার্ষিক পরীক্ষা জীবন জীবিকার যে বার্ষিক পরীক্ষার সিলেবাসটা আছে এবং তোমাদের যে প্রশ্নগুলো আছে নমুনা প্রশ্নটা, এটা আমি তোমাদেরকে দিয়ে দিব। এরপরে তোমাদের আমার একটু ঠান্ডা লেগেছে, তোমরা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আর এরপরে কারণ ভিডিওগুলো ছাড়তে দেরি হয়ে যাচ্ছে, এই জন্য আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। আর হলো যে এরপরে তোমরা, কারণ আমি দ্রুত তোমাদের বইগুলো পড়াবো এবং বইয়ের যত প্রশ্ন তৈরি হয় অ্যান্সার সহ দিয়ে দিব। এক মাস টার্গেট নিয়েছি, এক মাসের মধ্যে তোমাদেরকে আমি পুরো বার্ষিক পরীক্ষা সিলেবাসে যত পড়া আছে এগুলো তোমাদেরকে আমি দিয়ে দিব। দেখো কি বলছে বার্ষিক পরীক্ষা সিলেবাসে তোমাদের কি বলছে, দেখো জীবন জীবিকার এই কটা চ্যাপ্টার পড়তে হবে। আগামী স্বপ্ন, আর্থিক সম্ভাবনা, আমার জীবন আমার লক্ষ্য, দশে মিলে করি কাজ, এগুলো। ওকে, এই কটা পড়লে তোমার এই পৃষ্ঠা নাম্বারগুলো দেওয়া আছে, তোমরা এই পৃষ্ঠা নাম্বার দেখে দেখে বই থেকে পড়ে ফেলবা। ওকে, তারপরে হলো তোমাদের এখানে শিক্ষণকালীন, দেখো শিক্ষণকালীন কাজগুলো আছে, তোমরা কী কী শিক্ষণকালীন কাজগুলো করবা। তোমার দশ দশ বিশ আর দশ তিরিশ তোমাদের পৃষ্ঠা নাম্বারগুলো বলে দেওয়া আছে। তোমরা এই পৃষ্ঠা নাম্বার শিক্ষণকালীন কাজগুলো তোমাদের লাগবে, তোমরা একটু দেখে নিবা এগুলো। আর আমি তোমাদেরকে শিক্ষণকালীনের উপর একটা ভিডিও দিব যেন তোমাদের আর প্রবলেম না হয়, খুব প্রচুরই পেয়ে যাবে এগুলো, লেট হবে না। আর এটা হলো দেখো তোমাদের পরীক্ষার জন্য এভাবে সব সাবজেক্টের মতো এটা তো একই রকম থাকবে। তো এটা তো তোমাদের স্বাভাবিক প্রশ্ন দিতে পারতো, এখানে উদ্দীপকও আছে, সৃজনশীলের মতো আছে, আবার নর্মাল দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্নও আছে, সংক্ষিপ্ত আছে, এক কথায় বহু নির্বাচনী আছে। ওকে, তো তোমাদেরকে এখানে যেগুলো আছে এগুলো তোমাদেরকে এইভাবে অন্য সাবজেক্টের মতোই থাকবে। আর তোমাদের দেখো এখানে একটা নমুনা প্রশ্ন ওরা দিয়ে দিয়েছে, এই নমুনা প্রশ্নটা আসলে পরীক্ষা কিন্তু এটা নমুনা প্রশ্ন আসবে না। আর নমুনা প্রশ্ন মধ্যে দেখো কী কী দিচ্ছে, দেখো এগুলো তোমাদের একটু পড়বা। আর আমি তোমাদেরকে যখন এটার অ্যান্সারের ভিডিও দিয়ে দিব, এই অধ্যায়ের ভিডিও, তখন এগুলো তখন আমি এই ভিডিও এই লেখাগুলো তোমাদের তখন থাকবে, তখন তোমরা এগুলো পেয়ে যাবা সবগুলো। দেখো তোমাদের এক কথা উত্তর থাকবে, দেখো এখানে দশটা, তোমাদের এখানে দশ মার্ক, একটা শব্দ উত্তরটা লিখবা। আর এখানে সংক্ষিপ্ত থাকবে, একই টাইপের প্রশ্ন, বাট এটা একটু তোমাদেরকে বড় করে লিখতে হবে, এক শব্দ লিখতে পারবা না। আর রচনামূলক প্রশ্ন থাকবে পাঁচটা, সেখান থেকে তোমাদের তিনটা দিতে হবে, তিন পাঁচটা পনেরো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ এখানে চল্লিশ মার্কের উদ্দীপক থাকবে, তোমাদেরকে সৃজনশীলের মতো প্রশ্ন থাকবে, ক খ, এগুলো তোমাদেরকে অ্যান্সার করতে হবে। তো আটটা থেকে তোমাদেরকে পাঁচটা দিতে হবে। তো তোমাদের প্রতিটা প্রশ্নের মান হলো আট, পাঁচটা চল্লিশ মার্ক। এভাবে বাকি প্রশ্নগুলো দেয়নি, দেখো পাঁচটা প্রশ্ন ওরা দিয়েছে, বাকিগুলো দেয়নি, কারণ এটা তো বহু প্রশ্ন হবে না তোমাদের। তাহলে পরীক্ষায় যে প্রশ্নগুলো হবে আমি তোমাদেরকে তৈরি করে দেবো, এই অ্যান্সারগুলো তোমাদেরকে দিয়ে দেবো। তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমাদের সাথে থেকো, আর ভিডিওগুলো দেখো তোমরা, এবং অন্যান্য সব সাবজেক্টের ভিডিওগুলো তোমরা পেয়ে যাবা। তোমরা সবাই কমেন্ট বক্সে লিখবা, এবং কমেন্ট বক্সে লিখলে তাহলে আমি বুঝতে পারবো যে তোমাদের কোনগুলো এখন আগে দরকার। আমি তাছাড়া আমি আমার মতো আমি পুরো সিলেবাস সব সাবজেক্টে শেষ করে দিব প্রশ্ন উত্তর সহ। আর সাজেশনটা দিয়ে দিলাম যে তোমরা যখন মাঝে মাঝে যদি তোমাদের প্রয়োজন হয় বই থেকে দেখার যে তোমরা কোনগুলো পড়বে, এই জন্য দিয়ে দিয়েছি। ভালো থেকো।